হ্যালো বাংলার জনগণ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? I hope ভালো আছেন। আমার নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, আমার চ্যানেলটির নাম বাংলাদেশি ব্লগার। আমার ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন দ্বিতীয় ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক দিয়ে যাবেন, আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। এই সিঁড়িটা আমি নিজে হাতে, আমার নিজের ডিজাইন আমি নিজে হাতে বানিয়েছি। এটা বাহরাইন পোসাইডিং এরিয়ার ভিতরে একটা আরবি হাউজের ভিতরে এই সিঁড়িগুলো ফিটিং করছি। ফিটিংটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা ব্ল্যাক কালার পেন্ট করা হয়েছে। এখানে সামান্য একটু ডিজাইন করা হয়েছে, সামনে একটা পোস্টের ভিতরে সামান্য ডিজাইন করা হয়েছে। এখানে চাইলে আপনারা এই ডিজাইনটি বানাতে পারেন, ট্রাই করতে পারেন। এই ডিজাইনটি কাস্টমার অনেক চয়েস করছে, তার অনেক খুব ভালো লাগছে এই ঘরের যে কাস্টমার। এই যে দেখুন কাজটি সম্পূর্ণ হয়েছে, আজকে শেষ করেছি। কাজটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।